আমাদের ডুয়ার্স ট্যুরের চতুর্থ তথা শেষ দিনে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম। আজ আমাদের প্রোগ্রাম ছিল লাটাগুড়ি থেকে কোচবিহার পৌঁছে মদনমোহন মন্দির ও কোচবিহার রাজবাড়ি দেখে তারপর নিউ কোচবিহার স্টেশন থেকে সন্ধে 6টা 2 মিনিটের পদাতিক এক্সপ্রেস ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। লাটাগুড়ি থেকে কোচবিহারের দূরত্ব প্রায় 100 কিলোমিটার। প্রায় 2.5 ঘন্টার জার্নি করে আমরা প্রথমে পৌঁছলাম মদনমোহন মন্দির। 19 শতকের শেষের দিকে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ দ্বারা নির্মিত ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত মদনমোহন মন্দিরটি কোচবিহারের ঐতিহ্য, ভক্তি ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কোচ রাজবংশের পারিবারিক দেবতা হলেন মদনমোহন দেব। তাই এই মন্দিরের মদনমোহন হলেন কোচবিহারের মানুষের প্রাণের ঠাকুর। এছাড়াও এখানে রয়েছে মা ভবানী এবং মা কালীর বিগ্রহ। মদনমোহন মন্দির দর্শন করে দুপুরের লাঞ্চ করব বলে আমরা চলে গেলাম কোচবিহারের ঐতিহ্যমণ্ডিত কোচবিহার হোটেলে। 1951 সালে স্থাপিত এই হোটেলে পাওয়া যায় নানান পদের বাঙালি খাবার এবং খাবারের গুণগত মান এখানে বেশ ভালো।
ভেতরটাতে ঘুরে বাইরে বেরিয়ে তারপরে যাই।
দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা এরপরে টিকিট কেটে ঢুকলাম কোচবিহার রাজবাড়ি। 1887 সালে কোচ রাজবংশের মহারাজ নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়ি নির্মাণ করা হয়। সমগ্র রাজবাড়িটি প্রায় 51,000 বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। বর্তমানে রাজবাড়ির কিছুটা অংশ জুড়ে তৈরি করা হয়েছে মিউজিয়াম, যেখানে রয়েছে রাজবংশের নানান অস্ত্রশস্ত্র, আসবাবপত্র ও রাজপরিবারের অন্যান্য ব্যবহার্য সামগ্রী। তবে মিউজিয়ামের ভেতরে ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি কঠোরভাবে নিষেধ। কোচবিহার রাজবাড়ির প্রতিষ্ঠাতা মহারাজ নৃপেন্দ্র নারায়ণ ছিলেন ইউরোপীয় সংস্কৃতির দ্বারা প্রভাবিত। তাই তিনি রানী ভিক্টোরিয়ার রাজত্বের সুবর্ণ জয়ন্তী উদযাপনের জন্যে এই প্রাসাদ নির্মাণ করেন। তাই এই প্রাসাদ ভিক্টর জুবিলি প্যালেস নামেও পরিচিত। ইতালীয় রেনেসাঁ স্থাপত্যশৈলীতে নির্মিত এই বিশাল রাজবাড়ি দর্শকদের জন্য প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এরপর কোচবিহার রাজবাড়িকে বিদায় জানিয়ে আমরা পৌঁছলাম নিউ কোচবিহার স্টেশন।
ভিডিও করে না,
আমাদের ডুয়ার্স ট্যুর শেষ করে সন্ধে 6টা 2 মিনিটের পদাতিক এক্সপ্রেস ধরে এবার আমাদের বাড়ি ফেরার পালা।